জমিতে আমি স্প্রে করতেছি এবং আপনারা লক্ষ্য করবেন যে জমিতে আমার কিছু ডালি, গামলা এবং বালতি ছড়ানো আছে এবং এর নিচে আপনাদের উঠিয়ে দেখাচ্ছি যে একটি সবজি গাছ।
দিয়ে নিয়ে আসি পাশে দিয়ে রেডি।
এরকম করার কারণ কি এবং শুধুমাত্র ঘাসের মধ্যে আমি কেন স্প্রে করব? কৃষক ভাইয়েরা, আপনারা জানেন যে এখন গ্রীষ্মকাল এবং গ্রীষ্মকালে কিন্তু প্রচুর সবজি চাষ হয় এবং এই সবজি চাষ করার ক্ষেত্রে আমাদের সবসময় মাথায় রাখতে হবে যেন আমাদের এই উৎপাদন খরচ এটা কম হয়, কারণ সবজির দাম কিন্তু কখনো কম কখনো বেশি থাকে এবং গ্রীষ্মকালীন সবজিতে কিন্তু রিস্ক বেশি এবং খরচ বেশি। তাই আমরা চেষ্টা করব খরচটা কমানোর এবং এরকম করার কারণ কি সেই বিষয়টি আপনারা জানাচ্ছি। তার আগে আপনারা যারা আমার চ্যানেল নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন।
প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দেখুন, আমি আজকে আমার জমিতে এইরকম গামলা, তারপরে ডালি এবং এর পাশাপাশি দেখেন বালতি নিয়ে আসছি। তো অনেকে ভাবতে পারেন যে আমি আমার জমিতে কেন এরকম গামলা বা ডালি নিয়ে আসছি। আসলে এই জমিটাতে আমি গ্রীষ্মকালীন সবজি চাষ করছি এবং আপনারা জানেন যে গ্রীষ্মকালে যদি আমরা মালচিং ছাড়া সবজি চাষ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের যে আগাছা বা ঘাস আছে এগুলো কিন্তু অনেক বেড়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই জমিতে প্রচুর পরিমাণে আগাছা জন্মিয়েছে এবং আমি যদি এটা লেবার দিয়ে এই আগাছা নিড়ানোর চেষ্টা করি সেক্ষেত্রে কিন্তু আমার লেবার কস্ট অনেক বেড়ে যাবে। আর যেহেতু আমরা চাষি, আমাদের উচিত যে আমাদের উৎপাদন খরচ কমানো, কারণ বাজারে এখন সবজির দাম অনেক কম। তো এই উৎপাদন খরচ কমানোর ক্ষেত্রে আমাদের কিছু টেকনিক অবলম্বন করতে হবে। তো আমি চেষ্টা করতেছি যে আমার এই জমিটাতে যে আগাছাগুলো আছে এগুলো আগাছানাশক ওষুধ দিয়ে নষ্ট করার। যেমন আমি এখানে একটি আগাছানাশক ওষুধ আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যারক্সেন। এইটা আমি আমার জমিতে স্প্রে করব এবং এই ওষুধটা যদি সবজি গাছে পড়ে সেক্ষেত্রে কিন্তু সবজি গাছগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমি চেষ্টা করব যে এই ডালিগুলো বা এই গামলাগুলো দিয়ে আমার এই সবজি গাছগুলোকে ঢেকে দেওয়ার জন্য। আপনারা দেখুন যে আমরা একটা সবজি গাছ এখানে আছে, যে সবজি গাছের পাশে কিন্তু প্রচুর ঘাস। এই ঘাসগুলো দমন করার জন্য আমরা চেষ্টা করতেছি এই যে আমাদের যে ওষুধটা আছে এটা যদি আমাদের সবজি গাছে পড়ে তাহলে কিন্তু আমাদের এই গাছটাও নষ্ট হয়ে যাবে। তাই আমরা এইভাবে আমাদের গাছটাকে ঢেকে দিচ্ছি যাতে করে আমাদের যে সবজি গাছটি আছে এই গাছটির মধ্যে কোনো প্রকার ওষুধ না পড়ে। এবং এই ঘাসগুলোতে আমরা ওষুধ দিয়ে দিব। এই ঘাসগুলোতেও আমরা দুদিন আগে সেচ দিয়ে দিয়েছি, কারণ এই ঘাস মারা ওষুধটি যখন আপনারা জমিতে দিবেন অবশ্যই জমিটা ভিজে থাকতে হবে এবং এভাবে যদি ভিজে থাকে তাহলে আপনাদের যে সবজি গাছগুলো আছে সবজি গাছ বাদে যদি আপনারা এভাবে ঢেকে দেন এবং এই ঘাস মারা ওষুধগুলো যদি দিয়ে দেন তাহলে কিন্তু আপনাদের যে ঘাসগুলো আছে সেই ঘাসগুলো কিন্তু সবগুলো নষ্ট হয়ে যাবে।
আসলে এই ওষুধটা যখন আপনারা স্প্রে করবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে এই ওষুধগুলো কোনো সবজি গাছের মধ্যে না পড়ে। বন্ধুরা, এই ওষুধটা এতটাই পাওয়ারফুল যেটা যদি কোনো সবজি গাছে বা অন্য কোনো বড় গাছের পাতাও পড়ে তাহলে কিন্তু সেই পাতাগুলো ঝরে যাবে এবং ছোট সবজি গাছ হয়ে থাকলে সেটা নষ্ট হয়ে যাবে। তাই যখন আপনারা স্প্রে করবেন তখন অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন যেন কোনোভাবেই সবজি গাছের মধ্যে এই ওষুধগুলো না পড়ে, তা না হলে কিন্তু আপনাদের সবজি গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনাদের লাভের চেয়ে কিন্তু লসের পরিমাণটাই বেশি হয়ে যাবে।
এই ওষুধটি স্প্রে করার 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু কাজ হয়ে যাবে এবং ঘাসগুলো সব মারা যাবে। আমি আমার পরবর্তী ভিডিওতে আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব যে আমাদের ঘাস মারার ওষুধগুলো দিয়ে আমাদের জমির কী অবস্থা। এবং আপনারা যারা আমার চ্যানেল নতুন, দয়া করে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বিভিন্ন তথ্য পেতে পাশে থাকবেন।